আজকের big breaking news KTC Bindass TV হইতে করিমগঞ্জ শ্রীভূমি জেলার পাথারকান্দি থানার অন্তর্গত পুতনি চা বাগান এলাকায় এক মর্মান্তিক হৃদয় বিদায়ক ঘটনা ঘটল। জন্মদাত্রী নিজের মাকে খুন করে মাটিতে পুঁতে রাখল এই মার গর্ভের সন্তান পাষাণ পুত্র। ঘটনার বিবরণে জানা যায়, গত 17-18 দিন থেকে নিখোঁজ বৃদ্ধার খবর পাওয়া যাচ্ছিল না। এতে পাড়া প্রতিবেশী এই বৃদ্ধার পুত্র রঘুনাথ চৌহানকে জিজ্ঞাসা করলে সে এই কথার উত্তরে সে বিভ্রান্তিমূলক তথ্য দেখিয়ে দিত। কখনো বলতো আত্মীয় বাড়িতে বা কখনো বলতো অন্য কোথাও। এতে স্থানীয় লোকদের মনে সন্দেহ জাগে। এরকম দিনের পর দিন এড়িয়ে যায়, কিন্তু এই 65 বছরের বৃদ্ধা লক্ষ্মী চৌহানের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না বা এই বৃদ্ধার পুত্র রঘুনাথ চৌহানের কাছ থেকে ও সঠিক কোনো খবর পাওয়া যাচ্ছে না। তাই দেখে স্থানীয়রা ক্ষুব্ধ হন এবং রঘুনাথ চৌহানকে কড়াভাবে জিজ্ঞাসা করলে সে প্রথমে বিভ্রান্তিমূলক তথ্য দেয়, কিন্তু স্থানীয়দের বারংবার জিজ্ঞাসা এবং কড়া চাপ দিলে সে স্বীকার করে তার নিজের মাকে গলা টিপে হত্যা করেছে এবং স্থানীয়দের চোখ আড়াল করতে গিয়ে তার নিজের মায়ের দেহ মাটি কুড়ে গর্ত করে সেই মাটিতে পুঁতে দেয়। এই ঘটনার পর্দাফাঁস গত মঙ্গলবারে হয়েছে। আরও জানা যায় যে এই কুলাঙ্গার পুত্রের সঙ্গে সহযোগিতা করে মধু নাহক নামের এক ব্যক্তি। এই ঘটনা শোনার পর পুরো এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল এবং সঙ্গে সঙ্গে খবর যায় স্থানীয় জিপি প্রাক্তন সভানেত্রী তথা বিজেপি নেত্রী নমিতা চাষা গোয়ালার কাছে। তিনি এই খবর পেয়ে দ্রুত পাথারকান্দি থানায় খবর দেন। খবর পেয়ে তৎক্ষণাৎ পাথারকান্দির পুলিশ বাহিনী দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং হত্যাকারী পুত্র সহ জড়িত সহযোগী অপর ব্যক্তিকেও আটক করে নিয়ে যান। পাথারকান্দি পুলিশ ও কাঠলতলী পুলিশ বাহিনীর সহযোগে সেই মাটিতে পুঁতে থাকা মৃতদেহ 65 বছরের বৃদ্ধা লক্ষ্মী চৌহানের উদ্ধার করা হয়। বর্তমানে নিষ্ঠুর পাষাণ পুত্র রঘুনাথ চৌহান ও তার সহযোগী মধু নাহককে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনার তদন্তে এই বৃদ্ধার হত্যার প্রকৃত কারণ বা ষড়যন্ত্র আছে কিনা এ অভিযান অব্যাহত রয়েছে। এ মামলায় এলাকাবাসী আইনীয় উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।